এই ফ্রি টুলটা দিয়ে আপনি G P T five, Chat G P T five, Grok, Gemini, DeepSeek সব একসাথে ইউজ করতে পারবেন। প্রতিদিন তিরিশটা ফ্রি ক্রেডিট পাবেন সবগুলা প্ল্যাটফর্মে এবং আপনি যে কোনো ওয়েবসাইট, যে কোনো জায়গায় এআই ইউজ করতে পারবেন। আপনাকে আলাদা আলাদা করে চ্যাট জিপিটিতে, তারপরে হচ্ছে জেমিনিতে অথবা গ্রকে যাইতে হবে না। চলেন দেখি এটা কিভাবে করে।
প্রথমেই ক্রোম ওয়েব স্টোরে ঢুকবেন অথবা গুগলে সার্চ দিবেন সাইডার নামে। এখানে দেখেন G P T five, Claude, DeepSeek, Gemini, Grok সবার সাথে আপনি চ্যাট করতে পারবেন এই এক্সটেনশনটা ইউজ করে। এক্সটেনশনটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আমি আপনাকে একটা মজার জিনিস দেখাই। ধরেন আপনি ইউটিউবে আসলেন, হ্যাঁ, ইউটিউবে আসলেই এই এক্সটেনশনটা দেখেন আপনাকে এরকম একটা এই এই পেজটা যদি ট্রান্সলেট করতে চান আপনি ট্রান্সলেট করতে পারবেন। এই পেজটা যদি আপনি সামারাইজ করতে চান সামারাইজ করতে পারবেন অ্যান্ড এভরিথিং। আপনি যদি চান যে এই ভিডিওটা আপনি আগে থেকে আপনি সামারাইজ করবেন, এখানে দেখেন সামারাইজ একটা অপশন আসছে, তার মানে হচ্ছে ভিডিওটা অটোমেটিকলি সামারাইজ করে দিবে। ওকে, এই হচ্ছে একটা জিনিস। আরেকটা মজার জিনিস দেখাই, এটা ধরেন আপনি ফেসবুকে আসলেন, হ্যাঁ, ফেসবুকে এসে আপনি দেখেন যে এখানে যে কোনো একটা ইমেজের মধ্যে এই টেক্সটগুলো কিন্তু আমরা কপি করতে পারি না, তাই না? সো এখানে দেখেন সাইডারের একটা অপশন আসছে। এই সাইডারের অপশন থেকে আপনি এই ছবিতে যা যা ইনফরমেশন আছে সেটার সাথে আপনি চ্যাট করতে পারবেন। এই ছবির টেক্সটগুলো সব আপনি এক্সট্রাক্ট করতে পারবেন এবং লাইক এই ছবির ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে পারবেন, টেক্সটগুলো রিমুভ করতে পারবেন এবং এই ছবিটাতে কোনো পার্টিকুলার অংশ ডিলিট করতে চাইলে, রিমুভ করতে চাইলে সেটাও করতে পারবেন। তার মানে হচ্ছে সাইডার এক্সটেনশনটা থাকলে আপনার ব্লগিং বলেন, আপনার কন্টেন্ট ক্রিয়েশন বলেন হবে আগের চেয়ে একশো গুণ ইজি, সহজ এবং ফাস্ট। ভিডিওটা সেভ করে রাখুন, শেয়ার করে রাখুন এবং এই প্রোফাইলটা ফলো দিয়ে রাখুন যারা আসলে এই ধরনের ইনফরমেশন আরও অনেক চান। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।